ওই পাশে দাঁড়াও, সুন্দর করে ঘুরে দাঁড়াও। এদিকে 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 এদিকে, ভিতরে বাজারে আসো।
আমাদের সোলেমানশাহার মাজার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাবা আসো আসো আসো। চারিদিক দুটো ঘুরে ঘুরে দেখি মাজারটা। এগুলা সব আস্তানা, যা মেলার সময় এগুলা খোলা হয়। আমরা দেখতেছি ওই যে ওই সোলেমানশাহার মাজারটা, ভিতরে কবরটা দেখা যাচ্ছে। তো ভিতরে যাচ্ছি না, আমরা এই পাশে ঘুরে ঘুরে তো দেখি। দেখুন কতগুলা পাখি দেখা যাচ্ছে, অনেক পাখি, অনেক পাখি আছে। ওরে উঠো,
হয়ে গেছে।
এগুলা সব আস্তানা, এগুলা যাওয়ার সময় কিনে দেবো নি। এই আবার পড়ছে, খালি ফরজ কি লেগে দিই। আস
দৌড়াইবেন।
সাপিল আছে দুটো। সে মাজারটা দেখতে পাচ্ছেন।
এগুলো দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলে এদিকে দাঁড়াও।
যাস না। আমার ছেলে খুব লাফালাফি করতেছে। চারপাশ দা ঘুরে হইল মাজারে।